ইঞ্জিনিয়ারিং নিয়ে এলো এবার নতুন ডিজিটাল ধান মারাই মেশিন, বুঝলি?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন এখানে একটা বিচলি থেকে ধান ছাড়ানো একটা আধুনিক মেশিন। আর এই মেশিনটা তৈরি করা হচ্ছে Khan engineering, Jessore R N road, নতুন বাজার, এখানে এই যে প্রতিষ্ঠানটা। আর এই ধরনের যে আধুনিক মেশিন এই খান ইঞ্জিনিয়ারিং এখানে তৈরি হয়। আর এই মেশিনের কিছু কিছু বৈশিষ্ট্য আছে যা এই মেশিনটা চালানোর পরে আপনারা দেখতে পারবেন। এই মেশিনটা আমরা চালাবো এখনই, আর কিভাবে ধান থেকে আপনার যে ময়লাগুলা বা ধানের চিটাগুলা বাতাসে আলাদা হবে সেটাও দেখাবো। আর আমাদের এই মেশিনের মানে অনেক অনেক নতুন নতুন বৈশিষ্ট্য আছে, আপনারা দেখতে পারবেন। যদি এগুলো দেখতে চান অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, এবং এখনো আপনারা যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে এই মেশিন দিয়ে যদি আপনারা ধানটা ঝাড়াই করেন আপনারা একেবারে ফ্রেশ ধান পেয়ে যাবেন। আর আমাদের এই মেশিনের কিন্তু যে নতুন বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই মেশিনে এই একটা, দুইটা, তিনটা হেভি টায়ার চাকা ব্যবহার করা হয়েছে। আর এই চাকার সাহায্যে কিন্তু আপনি মেশিনটা খুব সহজেই যেখানে খুশি সেখানে মুভিং করতে পারবেন। এমনকি মাঠে কাদা, হাওড় বাওড় সব জায়গায় এই মেশিনটা আপনারা নিয়ে যে সাধারণ একটা মোটর যা বাসাবাড়ির লাইনে চলবে, এই মোটরটা দিয়ে মেশিন রান করতে পারবেন। আর এই মোটরের সাথে আমরা একটা হেভি পুলি, এখানে যে ঢালাই আপনার যে ফ্লান্স গুলা দেখছেন, এগুলা কিন্তু আগে কখনো বাংলাদেশে কেউ কোনো এই ধান ঝাড়াই মেশিনে ব্যবহার করিনি, আমরাই প্রথম। সব থেকে বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটা হচ্ছে ব্লুয়ার সিস্টেম।
আপনারা দেখতেই পারছেন এই ব্লুয়ারটা চালানোর জন্য কিন্তু আলাদা কোনো মোটর এখানে ব্যবহার করা হয়নি। একটা মোটর দিয়ে আমরা মেশিনটা সেট আপ করলাম, আর এই মেশিনটা আমরা ডেলিভারি দিব। আমরা এই ধরনের মেশিন তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি দিই। কাস্টমারের সুবিধার্থে এই মেশিনগুলো আমরা কুরিয়ারে কন্ডিশন করে বুকিং দিই। এইখানে খুব চমৎকার একটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এই হ্যান্ডেলটা দিয়ে আপনারা মানে সামনের চাকাটা খুব সহজেই মুভিং করতে পারবেন এইভাবে। আপনারা যদি এই ধরনের মেশিন কিনতে চান অবশ্যই স্ক্রিন এবং ডেসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করবেন। চলে আসবেন যশোর সদর খান ইঞ্জিনিয়ারিং, নতুন বাজার। এই যে দেখতেই পারছেন ফোন নাম্বারও এখানে দেওয়া আছে। এই মেশিন আপনারা যে শুধু মোটর দিয়ে চালাবেন তা নয়, খুব সহজেই ছোট ছোট স্যালো ইঞ্জিন দিয়ে এই মেশিনটা আপনারা চালাইতে পারবেন। এই মেশিনের যে মানে ডেলিভারি প্রোডাকশন অনেক বেশি সাধারণ মেশিনের তুলনায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যানুয়াল ম্যানুয়াল মেশিন দেওয়া আছে, যেটা মানে অ্যাভেলেবেল সারা বাংলাদেশে কম বেশি পাওয়া যায়। লোকাল যে মেশিনগুলা কম দামের সেগুলাও আছে, কিন্তু কম দামের হলেও এই মেশিনগুলাই অনেক হেভি কাঠ ব্যবহার করা হয়েছে। আপনারা এই ধরনের সকল মেশিন ছোট বড় যদি কিনতে চান অবশ্যই সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। সব থেকে ভালো কোয়ালিটির মেশিন আমরা এখানে তৈরি করি। আপনারা শুধু যে এই ধরনের মেশিনই পাবেন তা নয়, আমাদের কাছে পেয়ে যাবেন বড় বড় খড় কাটার মেশিন, ফডার মেশিন এবং বিভিন্ন ধরনের লাইন শ্যাফটের বড় বড় হেভি পুলি। ধন্যবাদ দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই বুঝতে পারবেন। এখানে দেখেন যে উপরের যে কাটাগুলা এখানে আমরা তৈরি করছি একটা স্টিল দিয়ে, আর এটা হচ্ছে কাঠের তৈরি। তো আপনারা খুব ভালোভাবে জানেন যে কাঠ আর স্টিল এর শক্তি এবং এর পার্থক্যটা আকাশ আর পাতাল। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই স্টিলটার উপরে নির্ভরশীল হন, কারণ দীর্ঘদিন আপনার লং সার্ভিস দেবে। আর যদি দশ বিশ বছর চালানোর পরেও মেশিন আপনার বিক্রি করতে হয়, আপনি ভাঙড়ির দামে বেচলেও মেশিনের অর্ধেক দামটা অন্তত পেয়ে যাবেন। কাঠের কিন্তু কোনো মূল্য নাই, গুনে খেয়ে নেবে। অবশ্যই আপনারা হেভি মেশিন নেবেন। আপনারা চাইলে মোটর সহই নিতে পারবেন, এবং যদি মনে করেন মোটর আপনাদের এলাকা থেকে আপনারা কিনে নেবেন, নিতে পারেন।